ডিপ ফ্রিজ দুশো নব্বই নম্বর গ্যাস, এই যে ক্যাপিলারি ফিল্টারটা দেখতেছেন, এটা আমি কেটে নিয়েছি অলরেডি, এটা ব্লক, ঠিক আছে, গ্যাস চোক হয়ে যায়। দেখেন এই যে ক্যাপিলারি ফিল্টার আমি নিয়েছি নতুন, এটা এটা হচ্ছে ডেনা মেড ইন ইটালি, ঠিক আছে। এটার ভিতরে কিন্তু একটা আছে ফিল্টার, এটা কিন্তু ফিল্টার এবং কি সাথে বলও আছে ভিতরে ছোটো ছোটো, এই যে লাড়া দিলে আপনারা বুঝতে পারবেন ভিতরে ছোটো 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 বল আছে। বল ছাড়াটা কিন্তু অরিজিনাল না, ভালো না, এটা কিন্তু খুবই ভালো। তো এটা ব্লক হয়ে গেছে। তো দেখেন আমি কিন্তু কাইটে নিয়েছি ইনশাল্লাহ। আজকে সঙ্গে থাকুন বিস্তারিত সম্পূর্ণ। এই যে দেখেন আমি সোল্ডারিংটা করে দিছি, এক পাশে সোল্ডারিংটা করে দিছি, কিন্তু আরেক পাশে কিন্তু সোল্ডারিং করতে হইব। দেখেন তো সোল্ডারিং যে করতে হইব, দেখেন এখানে কিন্তু একটা কেমিক্যাল থাকে, এটা ব্লক হয়েছে, আমি কাইটে দেখছি হাওয়া দিয়া ব্লক। এই যে দেখেন এটা কিন্তু স্টিল, এখন আমি চেষ্টা করবো কিন্তু স্টিল রড নিতে হইব। এখন আমরা দেখেন নিপল একটা নিলাম, নিপলটা একটা একা আমরা এই যে এই সেকশন লাইনে কম্প্রেসারের সকেট বানাইতে হইব। তো এটা সকেট বানাইতে হইলে অবশ্যই একটা কাপড় বানাইতে হইব। তো আমি এই টোলসটা ইউজ করবো, এই যে আমরা ফ্লায়ারিং টোলসটা ইউজ করবো, এখানে সকেট বানাবো আমরা। তো এটা কাইটে নিবো একটু। তো কাইটে নেওয়ার আগে দেখেন এই যে এটার ভিতরে একটা ওয়াশার থাকে, এই ওয়াশারটা খুলে নিতে হইব, কারণ হিট দেওয়ার সময় কিন্তু এই ওয়াশারটা কিন্তু জ্বলে যাইব। তো অবশ্যই এটা এই যে দেখেন এটা এটা হলো ঘাট আছে একটা, এই ঘাটটা দিয়ে আমরা খুলে নিব। এটা এখানে আমার মোবাইল তো একটু কষ্ট হইব, আমি খুলে নিব চেষ্টা করবো, না হয় আমি রেখে খুলে নিব। এই যে গাঁটটা দিয়ে আমি খুলে নিব, খুলে দিয়ে কিন্তু আমি সকেটটা বানাইতে দিব। খেয়াল করবেন, না হয় এটা যখন আমি হিট দিব তখন এই ভিতরে যে ওয়াশারটা এটা কিন্তু খুলে দিব, ঠিক আছে। তো এটা আমি খুলে নিতে দিব। এটা আগে এই যে দেখেন খুলে, এই যে দেখেন ভিতরে যে ওয়াশারটা, এই যে দেখেন এখানে কিন্তু হোলটা ক্লিয়ার দেখা যাইতেছে। এই ওয়াশারটা না হয় হিট, যখন হিট দিব, যখন ব্রেজিং করবো তখন কিন্তু ওয়াশারটা গলে দিব। এইটা অবশ্যই আমরা খুলে নিব। খুললে এখন আমরা কাটবো, এই যে কাটার মেশিন দিয়ে এই যে কেটে নিয়েছি দেখেন। এখন আমরা বসাই নিচ্ছি, এখন আমরা কাপড় বানাবো, মানে সকেট আর কি, সকেট বানাই নেবো। খেয়াল করে দেখবেন এই যে উপরে সকেটের ইয়ে আছে আমার, এই যে দেখেন বসাই নিছি। এখন এটা রাউন্ড মারলে কিন্তু এটা আমার এটা ভিতরে ঢুকে গিয়ে কিন্তু সকেট হয়ে যাবে। এই দেখেন সকেট একদম ক্লিয়ার খুলে নিছি। এখন আমি খুলিয়ে দেখেন কত সুন্দর সকেটটা হয়ে গেছে। সঙ্গে থাকুন, বিস্তারিত আজকে জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ নতুন ভাইরা মনে হয় না অন্য কোনো দুইটা আরেকটা ভিডিও দেখতে হইব, খেয়াল করে ভিডিওটা শুধু খেয়াল করে দেখেন। এই যে এখানে আমি সোল্ডারিং করে দিচ্ছি কত সুন্দর করে, ঠিক আছে সোল্ডারিং। তো আমি এখানেও সোল্ডারিং করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানেও সোল্ডারিং করে দিলাম, কিন্তু এই সোল্ডারিংটা আমি যত চেষ্টা করে হইব না, কারণ আমি চেষ্টা করছি একটু, কারণ এটা হলো স্টিল আর এটা হলো আমার কপার। স্টিল আর কপার ব্রেজিং রড হলো আলাদা, তো আমার আমি ওইটা কিন্তু আনি নাই, কিন্তু কপার দিয়ে যতটাই করি কিন্তু হইব না। আবার যদি সিল সিলভার রড কিছু হইতো মিস করে দিলে কিন্তু আবার হয়ে যেত। তো এখন লাজিম এই যে আমার কপার ব্রেজিং রড দিয়ে হইব না, এখন আমি এটার জন্য আলাদা ব্লু কালার আমার এখানে আমাদের এখানে ব্লু কালার একটা রড পাওয়া যায়, ওইটা দিলে অনায়াসে আপনার কন্ডেন্সার স্টিলে আর কপারে ই হয়ে যাব। যেটা আপনার আগে ছিল দেখছেন একটা কেমিক্যাল আছে এবং একটা রড আছে, কয়েক আইটেমে আছে। তো ব্রেজিং রডটা হইলে ব্লু কালারটা খুব সুন্দরভাবে আরামসে করে লওয়া যায়। তো এটা আমি রডটা আনতে হইব এখন।
তো দেখেন অবশেষে আমি এই যে স্টিল পাইপ এবং কি কপার ক্যাপিলারি ক্যাপিলারি ফিল্টারটা কিন্তু সোল্ডারিং করে নিলাম। দেখেন এই যে পাউডারটা দাঁড়ায়, তো এটা কীভাবে করতে হবে, হালকা একটু হিট দিবেন, হিট দেওয়ার পরে কপারটা মাথাটা একটু হালকা হিট দিবেন, হিট দিয়ে এটা পাউডার এভাবে একটু পাউডার নেবেন, পাউডার নিয়ে এখানে দিবেন এক হাতে, আর এক হাতে সোল্ডারিং যে আপনার হোল্ডারটা এখানে দিবেন, আস্তে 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 স্টিল এবং কি কপার এভাবে ব্রেজিং করে নেবেন, ঠিক আছে। সিলভারটা আমার কাছে আছে, এই যে সিলভার, যদি আপনার কপার আর সিলভার হয় তো এটা আরামসে আরামসে আপনি কপারটা হিট দিবেন, আস্তে আস্তে করে লাগাবেন, তাহলে কপার আর সিলভার ব্রেজিং হয়ে যাবে। এখন আমরা এখানে চার্জিং নিপলটা এখানে লাগাই নিব। এই যে দেখেন, এই যে ভিতরে যে চার্জিং নিপলটা এটা দিছি, আর এটার গাঁটটা হয়েছে এটা, এই যে এটা দিয়ে আমরা টাইট করে নেব এভাবে, এভাবে আমরা টাইট করে নেব। টাইট করে নেওয়ার পরে এটা প্রথমে প্রেশার দিব, দুইশো পঞ্চাশ পর্যন্ত প্রেশার দিব, পনেরো থেকে আধা ঘন্টা দেখবো, তারপরে আমরা ব্যাকআপ করবো থার্টি পার্সেন্ট ইনশাল্লাহ, তারপরে গ্যাস রিচার্জ করবো। আলহামদুলিল্লাহ দেখেন আমরা দুইশো, এই যে দেখেন দুইশো প্রেশার আমরা দিয়ে রাখছি, এখন দুইশো প্রেশার দিয়ে রাখছি। এই যে আমার দেখেন এই যে কম প্রেশার দিয়ে দিয়ে আমি ব্যাকআপও করবো, এটা দুই টন কম প্রেশার একটা। তো এটা আমি ফ্রিজ তো দুশো থেকে দুশো পঞ্চাশ পর্যন্ত পিএসআই আপনারা প্রেশার দিয়ে রাখবেন, দশ পনেরো মিনিট চেক দিবেন এটা কমে কিনা। আমি এখন প্রায় চার পাঁচ মিনিট হয়ে গেছে দিছি, কমতেছে না। এবং কি এর সাথে সাথে আমরা যেখানে যেখানে সোল্ডারিং করছেন, আমি এখানে ব্রেজিং করছি, এখন স্টিল এবং কি কপার, আবার এখানে আমি কপার ক্যাপালিটি আছে, এখানে ক্যাপালিটি উপরে সোল্ডারিং করছি, এখানেও আমি দেখতেছি দিতেছি, দেখেন কোনো আমার লিকেজ নাই। তারপরে এখানেও আমি সোল্ডারিং করছি, দেখেন এখানেও দেখেন সোল্ডারিং করছি, যেখানে যেখানে আমি সোল্ডারিং করছি প্রত্যেক জায়গায় চেক দিবেন। এই যেভাবে কোনো জায়গা দিয়ে দেখেন আমার নাই। আর আমার এই যে প্রেশারও দেখেন এই যে বরাবর এই যে দুশো দুশো দুশোতে আছে, দুশোতে আছে এখনও প্রেশার। এইভাবে দশ থেকে পনেরো মিনিট দেখবো, দেখার পরে এরপরে হাওয়াটা সাইডে আবার এই যে থার্টি পার্সেন্ট, এই যে থার্টি পার্সেন্ট বেকাম করবো, এই দেখেন থার্টি পার্সেন্ট বেকাম করবো। থার্টি পার্সেন্ট বেকাম করার পরে এরপরে লিকুইড সহকারে উবুত করে লিকুইড সহকারে গ্যাসে ডালবো ইনশাল্লাহ। এটা হলো দুশো নব্বই নম্বর গ্যাস, এই যে গ্যাস নিয়েছি, এই যে আর টু নাইন জিরো, এটা হলো ইউএসএ, দেখেন ইউএসএ। তো হানিওয়েলটা আমি পাইনি, আমি হানিওয়েল আনলাম হইলে, তো হানিওয়েলটা পাইনি, এটাও খারাপ না, ভালো ইনশাল্লাহ। তারপরে সর্বপ্রথম লিকুইড দিব, লিকুইড দেওয়ার পরে এরপরে কিছু চার্জ হওয়ার পরে তারপরে আমি স্টার্ট করবো ইনশাল্লাহ। তো সঙ্গে থাকুন। আমি এখন হাওয়া ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম হাওয়া। এখন বেকাম করলাম থার্টি পার্সেন্ট, এই যে এখানে থার্টি পার্সেন্ট বেকাম করলাম। প্রথম আমি হাই প্রেশার এটা ইউজ করছি, এখন আমি লো প্রেশার এটা ইউজ করবো, ঠিক আছে। এখানে আমি হাই প্রেশার পাইপটা চেঞ্জ করে আমি লো প্রেশার লাগাই দিছি, এখন এটাও আমি চেঞ্জ করবো এখান থেকে, কারণ আমি এখানে প্রথম ডিসচার্জ লাইন লাগাইছি, এখন সেকশন লাইন লাগাবো, কারণ আমি এটা ব্যাকাম করবো, ঠিক আছে। তো পাইপটা আমি এই পাইপে লাগাবো, ঠিক আছে। এখানে আমি টাইট এক হাতে টাইট দিয়ে নিই, এই যে টাইট দিয়ে দিতেছি। টাইট দেওয়ার পরে আমি এখন এটা দিয়ে ব্যাকাম করবো, আমি এখন ব্যাকাম চালু করে দেবো।
এই যে ভ্যাকুয়াম চালু করে দিলাম, এই যে ভ্যাকুয়াম চালু করে দিলাম, এই যে ভ্যাকুয়াম শুরু হয়ে গেছে এখন, খেয়াল করে দেখেন। এই যে আমার থার্টি পার্সেন্ট পর্যন্ত দশ পনেরো মিনিট আধা ঘন্টা যতক্ষণ লাগে ততক্ষণ পর্যন্ত আমি ভ্যাকুয়াম করলাম। এই যে কম্প্রেসার আমার চলতেছে এখন। দেখেন এই যে থার্টি পার্সেন্ট ভ্যাকুয়াম কিন্তু আমার হয়ে গেছে, প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগছে। এখন আমি চাবিটা অফ করবো, অফ করে আমি কম্প্রেসার অফ করে আমি লিকুইড সহকারে আমি গ্যাসটা রিচার্জ করবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম বললাম। এই যে আমি এখন গ্যাস ছাড়ে দিলাম, এই যে গ্যাস কিন্তু যাইতেছে, দেখা যাইতেছে, এই যে দেখতে পাইতেছেন, এই যে এই যে গ্যাস কিন্তু যাইতেছে, ঠিক আছে। লিকুইড দিতেছি এখন। এখন আমি কম্প্রেসারটা রানিং করাম, খেয়াল করে দেখবেন কম্প্রেসারটা এখন আমি রানিং করবো। আমি কম্প্রেসার কিন্তু চালু করে দিছি, খেয়াল করে দেখেন কিন্তু কম্প্রেসার কিন্তু এখন রানিং অবস্থা আইছে না। দেখেন এখানে, এই দেখেন, এই যে দেখেন এটা, এই যে দেখেন, এই যে এই যে ব্লিঙ্ক করতেছে, এটা হলো ডিলে। এই যে ব্লিঙ্ক করতেছে এটা হলো ডিলে, ঠিক আছে। এটা হলো আপ ডাউন টেম্পারেচার, ঠিক আছে। এটা হলো কুইকের জন্য, খুব দ্রুত আপনার ফ্রিজিং করার জন্য, ঠান্ডা করার জন্য এটা ডাইরেক্ট, ঠিক আছে। আর এই যে দেখেন, এই যে ডটটা এরকম করতেছে, এই যে এরকম করতেছে, এই যে ব্লিঙ্ক করতেছে, এটা এইটা আপনার যখন দাঁড়াবো এটা আমার ডিলে টাইম, ঠিক আছে। এটা ডিলে টাইম, এটা যখন দাঁড়াইবো তখন আপনার কম্প্রেসারটা চালু হইব, ঠিক আছে। আমি আবার দ্বিতীয়বার ভিডিও করে দেখাবো, এটা যে স্থির হইব তখনই আপনার কম্প্রেসারটা চালু হইব, ঠিক আছে। এখন ডিলেতে আছে, কিছুক্ষণ এটা ব্লিঙ্ক করবো। আমার কম্প্রেসার চালু হয়ে গেছে। এই যে দেখেন, এই যে আমার কাট শুয়ের কাটা কিন্তু নিচে আইতেছে, ঠিক আছে। এবং কি এম্পিয়ার কত নিতেছে আমার, two point four seven ampere নিতেছে, খেয়াল করে দেখেন two point four seven ampere নিতেছে আমার এটা, ঠিক আছে। কম্প্রেসার কিন্তু আমার চালু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন দেখেন আমার ফ্যানও চালু হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন, এই যে ফ্যানও কিন্তু চলতেছে। আমার গ্যাসও দেখেন, এই গ্যাসও কিন্তু আমার নিচে আসতেছে, এই যে আসতেছে। এটা হলো আর টু নাইন জিরো, মানে দুইশো নব্বই নাম্বার গ্যাস। এটার প্রেশার হইব, রানিং প্রেশার হইব আঠারো বিশ। কারণ যদি সুন্দর করে যদি আপনি সুন্দর করে যদি আপনি এটা ব্যাকাম করে থার্টি পার্সেন্ট ডালেন লিকুইড সহকারে সুন্দর করে, তাইলে আপনি আঠারো থেকে বিশ থেকে এনাফ। আর একটা কথা খেয়াল রাখবেন, যদি ভিতরে হাওয়া থাকে তো তাইলে বললাম গ্যাসের পার্সেন্ট আপনি বেশি ডালতে দিব এবং কি কম্প্রেসারের সমস্যা দিব, কারণ এটা পিএসসি পার্সেন্ট এটা বাইরে যাইতেছে, ঠিক আছে। পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা আপনি সঠিকভাবে পাইবেন না। দেখেন আমার এটা কিন্তু ষাট পার্সেন্ট ছিল, দেখতে পাইতেছেন। এখন কত হয়ে গেছে আমার, টেন পার্সেন্ট হয়ে গেছে। আমি এখন আস্তে আস্তে আবার গ্যাসটা ছাড়তে হইব, ঠিক আছে। খেয়াল করবেন, আমি এখন আস্তে আস্তে একদম আস্তে আস্তে ছাড়বেন গ্যাস, ঠিক আছে, স্পিড করবেন না, আস্তে আস্তে ছাড়বেন। এই যে আমার গ্যাস যাইতেছে দেখেন, এই যে খেয়াল করে দেখবেন, এই যে গ্যাস যাইতেছে কিন্তু, এই যে ফ্লাশের জন্য হয়তো ভালোভাবে দেখতে পাইতেছেন না, এই যে এই যে গ্যাস যাইতেছে আমার, ঠিক আছে।
আমি আবার বন্ধ করে দিব। এভাবে আস্তে আস্তে করে গ্যাসটা ডালতে হইব, অনেকক্ষণ রানিং করবেন, যত আস্তে আস্তে ডালবেন, স্লোলি ডালবেন গ্যাস, ততই প্রপারলি রিচার্জ হইব। আর প্রপারলি গ্যাস রিচার্জ করলে কিন্তু আপনি প্রপারলি ঠান্ডা পাইবেন, ঠিক আছে? ধাক্কা মাইরা দিলে কিন্তু হইব না, এটা খেয়াল রাখতে হইব। আচ্ছা যাই হোক, ভিডিও লম্বা না করি, তারপরে আমরা আস্তে আস্তে গ্যাসটা রিচার্জ করি, তারপরে আমরা লাস্ট পর্যায়ে আমরা আবার একটু ভিডিও করে দেবো ইনশাল্লাহ, পাশে থাকুন। পরে এখানে মিটারে দেখে বসলে কিন্তু চলবো না, সব জায়গায় দিতে হইব। মিটার কতটুকু পিএসআই পার্সেন্ট আছে, তারপরে আমার এম্পিয়ার কত নিতেছে, তারপর সে আমার কন্ডেন্সার গরম হইতেছে কিনা, তারপর সে আমার এই যে সেকশন লাইন দেখেন, এই যে সেকশন লাইন মশলা দেখেন ঠান্ডা হইতেছে, দেখছেন সেকশন লাইন আমার ঠান্ডা হওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখতে দেখতে পাইতেছেন আস্তে আস্তে ঠান্ডা হইব ইনশাল্লাহ, একদম পানি বাড়ি। ওই যে দেখেন, এই যে পানি বাড়িতেছে, দেখেন পানি বাবা বাড়া শুরু হয়েছে দেখেন ভিতরে, ঠিক আছে? এই দেখেন এই যে পানি বাড়িতেছে ইনশাল্লাহ। তো দেখেন এম্পিয়ারটা দেখেন টু থার্টি থ্রি নিতেছে। আর আমার থার্মোস্ট্যাটটা দেখেন এখানে, এই যে থার্মোস্ট্যাট দেখেন এখন কত সুন্দর আপনার এটা দেখেন, এই যে স্থির হয়ে গেছে, এটাই আমার ডিলে টাইম, ঠিক আছে? আর এখন টেম্পারেচার মাইনাস আয় নাই, ঠিক আছে? প্লাস থ্রি পয়েন্ট ফাইভে আছে, plus temperature three point five আছে। যখন ঠান্ডা শুরু করবো দেখেন এই যে মাইনাস, কিছুক্ষণ পরে দেখবো যে মাইনাসটা আপনার এই যে কালার হয়ে গেছে, মাইনাস নিচে নামতে শুরু করবো, ঠিক আছে? এখন প্লাস টেম্পারেচার থ্রি পয়েন্ট ফাইভে আছে, ঠিক আছে? খেয়াল করবেন, এটা আবার মাইনাসে যাইব, আমি এবার দেখাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? সঙ্গে থাকুন, কারণ যতক্ষণ আমি গ্যাসটা ডালি, আমি আস্তে আস্তে গ্যাস ডালি, অতক্ষণ ভিডিও করা কিন্তু সম্ভব না, ঠিক আছে? এই জন্য লাস্ট পর্যায়ে যখন কলিমু ইনশাল্লাহ আমরা ভিতরটা দেখিয়ে আসেন। এই যে এটা কিন্তু অনেক বড় কিন্তু ফ্রিজে দেখেন, আমরা ভিতরটা দেখি ঠান্ডা হওয়া শুরু হয়েছে কিনা। এই যে দেখেন ঠান্ডা হওয়া শুরু হয়েছে, এই যে এই যে আমার পাইপে ঠান্ডা হওয়া শুরু হয়েছে, ঠিক আছে? এখান থেকে দেখি এই যে আমার ঠান্ডা হওয়া শুরু হয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়া শুরু হয়েছে, ঠিক আছে? এই যে এখানেও ঘামা শুরু হয়েছে, দেখেন এই যে ঠান্ডা শুরু হয়ে গেছে কিন্তু এই জায়গায় দেখেন, ঠিক আছে? ঠান্ডা হইতেছে আলহামদুলিল্লাহ। পরে আপনি এখানে দেখবেন কত এম্পিয়ার নেওয়ার কথা, তবে এখানে রাইটিংগুলো উঠে গেছে, দেখতে পাইতেছেন, দেখাইতে পারবো না। সব কিছু খেয়াল করবেন, পিএসসি পার্সেন্ট, এম্পিয়ার কত নিতেছে, সেকশন লাইন কতটুকু ঠান্ডা হইতেছে, আপনার ডিসচার্জ লাইন কতটুকু গরম হইতেছে, এখানে কত দেওয়ার কথা। এই যে দেখেন জিএল এখানে আটশো লিটার, এটা দেখেন আটশো লিটার, ঠিক আছে? জিএল আটশো লিটার দেখা আছে। আচ্ছা যাই হোক, তারপরে আপনি কন্ডেন্সারও দেখতে হবে, দেখেন কন্ডেন্সারটা দেখেন কত বড় কন্ডেন্সার, কন্ডেন্সারও হিট হইতেছে কিনা এটা খেয়াল করে দেবো, কন্ডেন্সার কতটুকু গরম হইতেছে, তারপরে সে আপনার সেকশন লাইন কতটুকু ঠান্ডা হইতেছে। এই যে সেকশন লাইন আমার মনে হয় ঠান্ডা হইতেছে আলহামদুলিল্লাহ, হইব আস্তে আস্তে, আমি আস্তে আস্তে গ্যাসটা ডালমো। আর কন্ডেন্সার কিন্তু আমার গরম হইতেছে, গরম আরেকটু গরম হইব, গ্যাস আর একটু চাপ দিতে হইব।
এমপি আমার টু পয়েন্ট থ্রি নাইন নিতেছে। আর সেকশন লাইন দেখেন মাশাআল্লাহ, সেকশন লাইন দেখেন আমার ঠান্ডা হইতে শুরু হয়ে গেছে। দেখেন এই যে উপর থেকে একদম দেখেন উপর থেকে একদম ঠান্ডা হইতেছে, দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর সেকশন লাইন ঠান্ডা হয়ে গেছে। এই দেখেন গোড়া পর্যন্ত আমার ঠান্ডা হয়ে গেছে যে আলহামদুলিল্লাহ। দেখেন এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, এই যে ঠান্ডা কিন্তু শুরু হয়ে গেছে, খেয়াল করে দেখছেন সেকশন লাইন কিন্তু আমার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে হইতেছে। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার অনেক টাইম ধরে কিন্তু আমি গ্যাসটা রিচার্জ করতেছি। দেখেন লগভগ বিশে আছে আমার পিএসআই পার্সেন্ট, ঠিক আছে, রানিং প্রেশার। আমার এম্পিয়ার কত নিতেছে, এম্পিয়ারটাও অনেকক্ষণ ধরে বন্ধ করে রাখছি, টু এম্পিয়ার সামথিং কিছু, দেখেন টু এম্পিয়ার নিতেছে। দেখেন আমার এই যে দেখেন সেকশন কত সুন্দর ঠান্ডা হয়েছে। তো আমি হালকা একটু প্রেশার দিছিলাম, দেওয়ার পরে এখানে আমার আইস ধরে গেছিলো। দেখেন এই যে আইসটা, আইসটা কিন্তু চলে যাব, খেয়াল করবেন আইসটা কিন্তু চলে যাব, কারণ যখন আমি প্রেশারটা দিছি তখন হালকা একটু লিকুইড গেছে তো প্রথমে। তো আলহামদুলিল্লাহ দেখেন গ্যাসটা কিন্তু রিচার্জ করে নিলাম। এই দেখেন আমার পিএসসি পার্সেন্ট কিন্তু আমার বিশে আছে, এই যে দেখেন বিশ, আমার এম্পিয়ার টু পয়েন্ট সামথিং কিছু নিব, এই যে টু পয়েন্ট ফাইভ বা টেন ম্যাক্সিমাম নিব। আর দেখেন আমার সেকশন কতটুকু ঠান্ডা হয়ে গেছে দেখেন আলহামদুলিল্লাহ। এই যে এটা আমার একটু ভালো করে হয় না, এই কারণ প্রথমে আমি চেষ্টা করছিলাম, পরে পাউডার দিয়ে আমি ব্রেজিং করে দিছি। আলহামদুলিল্লাহ দেখেন ফিটিং করে দিলাম। এখন টেম্পারেচার কত আছে দেখেন, দেখেন মাশাআল্লাহ, দেখেন minus ten point five, minus ten point five. দেখছেন ভিতরটা দেখাই লাস্ট পর্যন্ত, দেখেন মাশাআল্লাহ, দেখেন পানিগুলো আগে দেখছেন, পানিগুলো সব আইসে গেছে, দেখেন এই দেখছেন, এই দেখেন কীভাবে রিচার্জ হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন আস্তে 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 গ্যাস ডালার পরিণতি, এই দেখেন ভিতরে দেখতে পাইতেছেন, দেখেন কীরকম ধোয়া ধোয়া ঘুরতেছে। তো বেশিক্ষণ খোলা রাখবো না ফ্রিজটা, দেখছেন আলহামদুলিল্লাহ। দেখেন এগুলো কিন্তু এই দেখেন পানিগুলো কিন্তু আইসে গেছে এখন, দেখেন এই দেখেন যাক আলহামদুলিল্লাহ। তো এইভাবে প্রপারলি আস্তে আস্তে গ্যাসটা রিচার্জ করবেন। আমি এখানে আড়াই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত আছি আমি এখানে, এখানে ওইখানেও আইস ধরে গেছে, যেগুলো পানি ছিল প্রত্যেকটি আইস হয়ে গেছে, ঠিক আছে। পাশে এটাও আমি এটাও আমি ঠিক করছি, এটাও আমি ঠিক করছি, এটা চলতেছে অলরেডি। এইভাবে আপনারা কাজ করবেন। দেখেন এটাও আমি করছি, এটাও আমি গ্যাস ঢালছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর চলতেছে, দেখাইছি আপনাকে। এটাও দেখছেন, এটা এখানে হোটেল আছে, বড় হোটেল, এই হোটেলে মনে করেন যে গোস এখানে রাখে, দেখছেন আলহামদুলিল্লাহ দশ পয়েন্ট ফাইভ আছে। আমরা কিন্তু ডোরটা দুইবার খুলছি আর কি, শেষ, এখন বন্ধ করে দেবো ইনশাল্লাহ। তো কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন। আর এতক্ষণ ধরে কষ্ট করে যে ভাইয়েরা শেখার জন্য এবং কিছু বোঝার জন্য জুনিয়র ভাইয়েরা নতুন ভাইয়েরা আমার ভিডিও দেখছেন, একটা একটা করে কমেন্ট করে দেবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আইডিটা ফলো রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সকালে ভালো থাকেন, দেখা হবে এমন নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো সকালে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফিমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।